হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? প্রথমবারের মতো ইন্ট্রো লাগানো ভিডিও নিয়ে চলে এলাম আমরা। আমরা সবাই তো জানি যে মিস্টার ট্রিপল আর ভাইয়ের জম্বি বস মারা চ্যালেঞ্জটা কতটা ভাইরাল হয়েছে। গেমিং তালা ভাইয়ের মতো মানুষও ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে নাই। তো আজকে আমি ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য চেষ্টা করব।
तो चलिए शुरू करते हैं।
তো ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য প্রথমে আমি এই গ্রিভিয়ার্ডের এই বসটাকে মারার চেষ্টা করব।
समझ रहे हो?
তো আমার এই বসটা মারা শেষ, এবং এখান থেকে যেই লুটগুলো পাবো সেইগুলো দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলতে হবে। তো আমাদের একটা জম্বি মারা শেষ, এখনও দুইটা জম্বি মারতে হবে আর চোদ্দো প্লাস কিল করতে হবে। তোমরা যারা ইউটিউব চ্যানেলের নতুন আছো তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাজিয়ে দাও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো আমরা দুই নম্বর জম্বিটার কাছে চলে এলাম, এসে এটাকে মারার চেষ্টা করবো। এবার আর এটাকে মারতে অত কষ্ট হবে না, কারণ আমাদের কাছে এবার গান আছে।
अरे कहना क्या चाहते हो?
এখন আমাদের দুই নম্বর জম্বি বসটাও মারা শেষ। এবার আমাদের চোদ্দো প্লাস কিল করতে হবে ফার্স্ট, নাইলে কিল ফুরিয়ে যাবে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো ভাই দেখতে পাচ্ছ আমাদের পনেরোটা কিল কমপ্লিট হয়ে গেছে, আর একটা জম্বি বস মারলেই আমাদের ট্রিপল আর ভাইয়ের দেওয়া মিশনটা কমপ্লিট হয়ে যাবে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো ভাই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু তিনটা জম্বি বসই মারা শেষ।
ট্রিপল আর ভাই তো মাত্র তেরোটা কিল করছিল, দেখা যাক আমরা কয়টা করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে।